নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2026-এর ইলেকশনের আগে পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন প্রান্তে হিন্দুরা কিন্তু একত্রিত হচ্ছেন। আর এই একত্রিত হচ্ছেন একটাই কারণে, তার কারণ হচ্ছে Suvendu Adhikary যেভাবে হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন, যেভাবে বুক চিতিয়ে ভয় পাওয়া হিন্দুদের সাহস যোগাচ্ছেন, যেভাবে পুলিশ প্রশাসন দমানোর চেষ্টা করছে হিন্দুদের, সেখান থেকে পুলিশ প্রশাসনকে কার্যত কোণঠাসা করে দিচ্ছেন Suvendu Adhikary একদম আইন মোতাবেক। সেখানে দাঁড়িয়ে এই রাজ্যের মানুষের মনের মধ্যে একটা নতুন আশা এসেছে, সেটা হচ্ছে পারবে পারবে শুভেন্দুই পারবে। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকে যে ঘটনার কথা উল্লেখ করবো সে ঘটনা আপনারা অনেকে শুনেছেন, সেটা হচ্ছে বাউরিয়ার মহরম। বাউরিয়ার মহরম প্রসঙ্গে যে ঘটনা ঘটেছিল, যে গন্ডগোল ঘটেছিল, তারপরে লাগাতার যেভাবে হিন্দুদের ওপরে, ঠিক শুনছেন, হিন্দুদের ওপরে পুলিশি একটা চাপ, পুলিশি একটা সন্ত্রাস তৈরি হয়েছে এলাকা জুড়ে, সেখানে গিয়ে কিন্তু কার্যত হিন্দুরা, যেখানে এই গন্ডগোলটা হয়েছিল মহরমের সময়, তাজিয়া নিয়ে যাওয়ার সময় যেভাবে ইচ্ছাকৃতভাবে গন্ডগোল বাঁধিয়েছিল কিছু লোক, সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে যেভাবে হিন্দুদের ওপরে দমন পীড়ন নীতি চালাচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিচালিত, মানে তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত পুলিশ প্রশাসন, সেখানে দাঁড়িয়ে বাউরিয়ার বুকে মানুষ কিছুটা দমে গেছিল। আমি গতকাল আপনাদের জানিয়েছিলাম যে কিভাবে জীবন কাটি ছুঁয়ে দিয়ে গেছেন। আজ আমি যে ঘটনাগুলো দেখলাম না, দেখলাম যে পুলিশ প্রশাসনকে যখন Suvendu Adhikary যেভাবে ওসি বাউরিয়াকে যেভাবে চেস করেছেন, যেভাবে বলেছেন, সেটা দেখার পরে গোটা বাংলার, গোটা বাউরিয়ার মানুষ কিন্তু উদ্বুদ্ধ হয়ে গেছে। শুধু একটা জায়গা দিয়ে বলছি না আমি, আসলে ঘটনাগুলো পরিপ্রেক্ষিত কি কি আছে সবটা আমি আপনাদের বলবো, খুব ধৈর্য ধরে দেখবেন। আগে দেখে নিন গতকাল Suvendu Adhikary বাউরিয়া থানায় ঢুকে কি কি কথা বলেছেন, দেখুন।
ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি এলো, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ কোর্ট থেকে। শুনুন, যা করছেন না খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ। পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি, সারা সুমন্ত দাস ফলস ওবিসি নয়, অতএব আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে, আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসি তে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে।
তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা 12টা থেকে 2:30 পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে এমএলএ, bjp এমএলএ দের সামনে কমপ্লেন না করে। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am LOP along with my BJP colleagues MLA, record করিয়ে দিয়ে গেলাম। এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস, আমি বলে গেলাম, আমি আপনাদের এই অসভ্যতামি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন। আমি কিন্তু 9 তারিখে নবান্ন অভিযান শেষ হলে 10 তারিখ বিকেল বেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো।
তবে আমি আপনাকে অ্যাসিওর করছি স্যার, যা আইন মেনে যেটুকু হবে, আইনের বাইরে কিছু করবো না।
না, আইন মেনে হয়নি। আপনি উলবেড়িয়া থেকে যেদিন আপনার এসপি কে, ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন, আমি যা এভিডেন্স দেবো কোর্টে
না না, আমি বলার পরে 3 দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি সিসিটিভি ফুটেজে এই 11টা হিন্দু ছেলের মধ্যে 5টাকে দেখাতে পারবেন না, 6টাকে দেখাতে পারবেন।
200 জন আছে স্যার,
সব থেকে করিম, সব থেকে করিম
নো নো নো,
আমার
যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া পেয়েছে, সব থেকে ভালো হয়েছে।
আরে লিস্ট তো বেনুসেন এসে করে দিয়ে যাচ্ছে আপনাকে।
হ্যাঁ, করিম যে বলুন, এইটার জন্যই তো বেশি এখন গন্ডগোলটা হচ্ছে।
এখন অন্য
আমরা we know everything, যা পারেন করে নেন, 8 মাস করে নেন।
করিমটা ছাড়া পেয়ে
নারকেলডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারেনি।
আইনের বাইরে স্যার যাবো না, আইন মেনেই চলবো।
না না, অভিজিৎ সরকার সহ 3 জন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে। Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়ে এসছে সৌমদীপ ভট্টাচার্য। আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস, তাকে বলবেন রুল 6 আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে। Political impartiality is too much mandatory regarding your profession.
এই ক্ষেত্রে আমি স্যার আইনের বাইরে যাবোই না।
না, আপনি সুমনকে ধরেছেন কেন ফেসবুক লাইভ করার জন্য? আপনি উত্তর দিতে পারবেন? আপনি পিসিকে নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন? আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে, তারা বলেছে মার খাইনি।
দেখলেন, তৃণমূলপন্থী অনেকেই বলবেন Suvendu Adhikary এরকম টাইপের কথা বলেছেন, ও কোনো ব্যাপার নয় বলবেন, জানি। বামপন্থীরাও বলবেন, কিন্তু এই এলাকায় যারা আছেন তারা প্রত্যেকে বলবেন কিন্তু Suvendu Adhikary যে কথাগুলো বলেছে ঠিক।
এই যে বাউরিয়া থানার ওসি রয়েছেন যিনি সুমন্ত দাস, যার বিরুদ্ধে অভিযোগ Suvendu Adhikary করলেন, তার বিরুদ্ধে লাগাতার বহু অভিযোগ রয়েছে। তার মধ্যে অন্যতম অভিযোগ আমি আপনাদের সামনে জানিয়েছিলাম যে আমাদের এলাকায় একটি বাড়িতে রাত্রিবেলা দুজন ছেলে ঢুকে যায়, দুজন ছেলে ঢোকে এবং তাকে মিল কোম্পানি থেকে পাঠানো হয়। রাত্রি 12:30টার সময় তাদের বাড়িতে যায়। ফলত সেই মহিলা যিনি বাথরুমে গিয়েছিলেন চমকে যান যে ভেতরে কেন ঢুকলো। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই ঘটনা আমি ভিডিও করেছিলাম, ভিডিও করে আপনাদের সামনে এনেছিলাম। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে ওই ভিডিও করেছে সেটা না দেখিয়ে আমাকে ফাঁসানো হলো। কিভাবে? আমি নাকি মারধর করেছি, অথচ আমার কাছে এভিডেন্স রয়েছে, আমরা কিচ্ছু বলিনি, পুলিশ এসেছিল, পুলিশের সামনে তাকে তুলে দিয়েছিলাম। তা সত্ত্বেও যার বাড়িতে, যে মহিলার বাড়িতে, যে ছেলেটির বাড়িতে এই দুটো ছেলে ঢুকলো, তারা থানায় গিয়ে ডায়েরি করলো, জিডি হলো, পরের দিন এফআইআর করতে গেল, এফআইআর নিল না, উল্টে তার স্বামীকে এবং আমাকে দুজনকেই মারধর করেছি অভিযোগে মিথ্যে মামলায় একদম ফাঁসানো হলো এবং আমরা বেল নিলাম। এমনকি আমাদের দুজনকে, সেই ছেলেটি হচ্ছে একটি কম্পিউটার টিচার, তাকে এবং আমাকে দুজনকে ক্রমাগত হাজিরা দিতে হয়েছে থানায়, তার কারণ আমরা ক্রিমিনাল হয়ে গেছি। সব কিছু করেছেন এই ওসি। এই ওসি একাধারে যেরকম দেখলেন মহরমের সময় বেছে বেছে হিন্দুদের ধরা হয়েছে এবং টর্চার করা হয়েছে, যে অভিযোগ ভয়ঙ্কর অভিযোগ চলছে এবং যার পরিপ্রেক্ষিতে Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সত্যি। এবং মনে রাখবেন এই ঘটনা, অর্থাৎ মিল কোম্পানির জায়গা বলে যে জায়গা দাবি করা হয়, অ্যাকচুয়ালি জায়গাটা কোম্পানি নয়, কোর্টে মামলা চলছে, কিন্তু তা সত্ত্বেও কোম্পানির হয়ে পুলিশকে পাঠান এই ওসি এবং তার বিরুদ্ধে, মানে কোম্পানির বিরুদ্ধে কেউ কথা বললে তাকে নানা রকম মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেন এই ওসি সুমন্ত দাস। বাউরিয়ার বুকে বিশেষত ফোর্ট গ্লাস্টারে ভুরি ভুরি অভিযোগ থানাকে নিয়ে। এখানকার লোক সবাই অতিষ্ঠ হয়ে গেছে, আর অতিষ্ঠ এমন জায়গায় পৌঁছে গেছে যে এই ওসি সুমন্ত দাসের বিরুদ্ধে লাগাতার মানুষের ক্ষোভ রয়েছে। প্রতিটা জায়গায় কেউ একটা ঘরে কনস্ট্রাকশন করছে, আদালত থেকে দিয়েছে, তাদের বিরুদ্ধে ইনজাংশন জারি করা হয়েছে কোম্পানি, তার বিরুদ্ধে স্টে অর্ডার করা হয়েছে, কিন্তু ওই পুলিশ অফিসাররা এসে বলছে কাজ বন্ধ কর। স্টে অর্ডার রয়েছে, আদালতে কোনো নির্দেশ নেই যে এখানে কাজ করবে না বলে, কোনো নির্দেশ নেই, পুলিশ এসে বলছে কাজ বন্ধ, বলছে নয়তো আমরা ফাঁসিয়ে দেবো, মিস্ত্রিকে তুলে নিয়ে যায়। এই যে ভুরি ভুরি অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ, যার প্রত্যক্ষদর্শী বা বলতে পারেন প্রত্যক্ষ ঘটনার সাক্ষী আমি লাইন দিয়ে দাঁড় করিয়ে দেবো, যেখানে এই পুলিশ, বিশেষত এই ওসি সুমন্ত দাস লাগাতার এটা করে গেছে। সব কটা করেছে যারা বিরোধিতা করে, অর্থাৎ বিরোধী দল করে তাদের বিরুদ্ধে, যারাই সরকার বিরোধী, এই তৃণমূল বিরোধী কথা বলে, তৃণমূল কংগ্রেসের এক নেতার অঙ্গুলি হেলনে এই কাজগুলো করেছেন সুমন্ত দাস। একই কাজ করেছেন মহরমের সময়, বেছে বেছে হিন্দু ছেলেরা যারা bjp করে তাদেরকে ঢুকিয়ে দিয়েছেন এবং বেছে বেছে হিন্দুদের উপরে অ্যাটাক করা হয়েছে। লকআপে মারা যে মারাত্মক অভিযোগ হচ্ছে, এই অভিযোগটা এখান থেকে তাই Suvendu Adhikary যে কথাটা বলেছেন না, তারপরে এই গোটা বাউরিয়া, বিশেষত ফোর্ট গ্লাস্টার এলাকা যেখানে হয়েছে ঘটনাটা, প্রত্যেকে খুশি হয়েছে, দোকানদার থেকে শুরু করে সবাই। একটা দোকানদার তার নিজের দোকানের ওপরে একটুখানি কিছু তৈরি করবে, সেখানে দাঁড়িয়ে কোম্পানি বেআইনিভাবে এসে বলে বন্ধ করুন, এবং সেটাকে কার্যত সামনে এনে দেয় পুলিশ। পিসি পার্টি চলে এলো, এসে বললো কাজ বন্ধ, ধরে নিয়ে চলে যাব, দেখা করুন, থানায় দেখা করতে বলেছে, যান ওর কাছে পারমিশন নিয়ে আসুন। এইগুলো করে বেড়ায়, আর সব হয় এই ওসি অঙ্গুলি হেলনে, এবং তার সঙ্গে সঙ্গে পিছনে থাকে এক তৃণমূলের নেতা হেঙ্গুলি, মানে লাগাতার এখানে চলে এবং এই ঘটনাগুলো বারবার ঘটে। তাই Suvendu Adhikary যে কথাটা বলেছেন না, তারপরে এলাকার লোকেরা বুঝেছে হ্যাঁ ঠিক করছে, আর Suvendu Adhikary যেটা দেখাচ্ছে রাস্তা সেটাই ঠিক। এইভাবে এগোতে হবে, এইভাবে যদি মানুষের পাশে থাকা যায়, হিন্দুদের পাশে যদি থাকা যায়, তাহলে কিন্তু একমাত্র প্রত্যেকটা প্রান্তের মানুষ কিন্তু একত্রিত হয়ে যাবে। আমাদের এলাকায় যে কিভাবে সন্ত্রাস হয়, এই পুলিশি সন্ত্রাস, চিন্তা করতে পারবেন না। আমি আবারও বলছি, যার বাড়িতে এসেছিল ছেলে দুটো এবং সেটা নিয়ে সেই মহিলা রাত্রিবেলা 12:30টার সময় থানায় গিয়ে অভিযোগ জানালো, সেই অভিযোগটা এফআইআর হলো না, কিন্তু উল্টে কোম্পানির তরফ থেকে 15 দিন পরে ওই মামলায় দিয়ে দেওয়া হলো। আবার এই এফআইআরটা যখন কোর্টের মারফত করতে যাওয়া গেল, তখন পুলিশ বলে দিল সেদিন রাত্রে কিচ্ছু ঘটনা ঘটেনি, ওই ঘটনাটা ভিডিও করেছি বলে আমাকে ফাঁসিয়ে দেওয়া হলো। এবং তাদের বাড়িতে, যার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে, মানে যার বাড়িতে এসেছিল তার হাজবেন্ডকে এবং আমাকে দুজনকে আমি ভিডিও করেছি কেন, আর সেই মহিলাটা প্রতিবাদ করেছে কেন, তার জন্য তার স্বামীকে ফাঁসি দেওয়া হলো। সবকিছু করলেন এই ওসি সুমন্ত দাস, তার অঙ্গুলি হেলনে হলো, এবং পেছনে নিশ্চয়ই আমরা বলে দিলাম তৃণমূল নেতার অঙ্গুলি হেলন হয়েছে, যার ফলে এই জায়গা তৈরি হলো। অর্থাৎ ক্ষোভ এখানে প্রত্যেকটা মানুষের আছে। তাই Suvendu Adhikary যখনই গিয়ে থানায় গিয়ে বলেছে না, প্রতিটা মানুষ বলছে ঠিক কাজ হয়েছে, ঠিক কাজ হয়েছে। এতদিনে এই ওসি যেভাবে মাথা নিচু করেছিল, এইভাবে মাথা নিচু করে থাকতে হবে, এই জায়গায় গেছে। তাই বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে এরকম ঘটনা ঘটছে, যেখানেই ঘটছে সেখানেই মানুষ কিন্তু সোচ্চার হচ্ছে। আর সোচ্চার হওয়ার পেছনে কারণ রয়েছে। কারণ হচ্ছে এই যে নিরীহ নিরাপরাধ যারা সরকার বিরোধী মনে হচ্ছে বা যারা প্রশাসনের বিরুদ্ধে সামান্য মুখ খুলছে, তাদের দমিয়ে দেওয়ার চেষ্টা, আর এখান থেকে মানুষ বাঁচতে চাইছে। তাই Suvendu Adhikary প্রতিটা আন্দোলনে তাদের পাশে থাকছে কিন্তু জনগণ, আর দিন দিন এই জনপ্রিয়তা বাড়ছে। আর তাই পরিবর্তন 2026-এ কিন্তু হবেই হবে। অন্তত আমার এলাকায় আমি বলতে পারি তৃণমূলে কিন্তু কপাল পুড়ে গেছে। যা হয়েছে Suvendu Adhikary আসার পরে যা হয়েছে, তাতে তৃণমূল কংগ্রেস 2026-এ এই এলাকা থেকে যে ভোটটা পেত সেটাও পাবে না। চ্যালেঞ্জ দিলাম আপনাদের, অনেকে লিখেছেন কিচ্ছু হবে না, চ্যালেঞ্জ রইল, পাবে না, মিলিয়ে নেবেন। আমি বুথ ওয়াইজ বুঝিয়ে দেবো এই এলাকায় তৃণমূল ভোট পাবে না, এত কম পাবে যারা একদম পেটুয়া তারা ছাড়া কেউ দেবে না, সেই জায়গায় চলে গেছে। আর ভালো লাগছে, এইরকম অত্যাচার না করলে মানুষও শুধরাবে না, বুঝবে না, ভাবছে এরাই সব, তারা আজকে ভুল বুঝবে এবং তাদের ভুল ভাঙবে এবং তারা সামনে আসবে। তাই Suvendu Adhikary দেখানো রাস্তাই কিন্তু ঠিক রাস্তা আমার মনে হচ্ছে। যাক, যে বাংলা পরিবর্তন হবেই, 2026 পরিবর্তন হবেই, তৃণমূল কংগ্রেস সরকারের পতন হবেই, মিলিয়ে নেবেন। আপনি কি বলছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকবেন আপনি। এবং প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই শেয়ারও করবেন সবার কাছে। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।